প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডটকম টিভি লাইভের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন। আহ প্রচণ্ড গরমে কেমন কাটছে সবার আর কি। তো যে জিনিসটা বলার জন্য মূলত লাইভে যুক্ত হয়েছে যে যেহেতু এখন সারা দেশে প্রচণ্ড পরিমাণ তাপদাহ চলছে এবং প্রচণ্ড পরিমাণ গরম চলছে, আসলে এই সময়টাতে সবাইকে অনেক বেশি সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং সবাইকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে। এছাড়াও একটা বিষয় যে এলাকা ভিত্তিকে দেখাচ্ছে যে আপনার অনেক ক্ষেত্রে বিভিন্ন এলাকাতে বিভিন্ন ধরনের কিন্তু আপনার তাপমাত্রা ওঠানামা করছে এবং কোনো জায়গায় অনেক বেশি, কোনো জায়গায় কিছুটা কম। সারা বাংলাদেশেই মোটামুটি তাপমাত্রার অবস্থা খুব ভয়াবহ অবস্থা। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু ইতিমধ্যে বন্ধ ঘোষণা করেছে, প্রায় সাত দিন ক্লাস বন্ধ ঘোষণা করেছে। তো সবকিছু মিলিয়ে সবাইকে ভালো রাখার জন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা যারা রয়েছেন, যারা বাইরে চলাফেরা করেন, বাইরে যারা বের হন, জীবনের তাগিদে যারা বের হন, তাদের তো বের হতে হবে, তারপরেও একটু সাবধানতা অবলম্বন করে বের হবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার নিজের সুরক্ষাটা হচ্ছে সবচেয়ে বড়। কারণ হচ্ছে এখন যে প্রচণ্ড পরিমাণ যে রৌদ্রের যে তাপমাত্রা, মানে এটা সত্যি কিছু আসলে খুব একবারে জীবন একবার নাবিশ্বাস অবস্থায়। কারণ হচ্ছে আপনার এতটা তাপমাত্রা কিন্তু আমরা কখনো ওয়াকিবহাল ছিলাম না। কারণ এই ধরনের তাপমাত্রা সত্যি আমাদের জন্য কিন্তু খুব একটা মানে আমাদের কারোর জন্য এটা স্বস্তিদায়ক না। কারণ আমরা যারা দৈনিক জীবনে যারা চলাফেরা করি, আমরা কিন্তু এই ধরনের আবহাওয়াতে কখনো কমফোর্টেবল ফিল করি না। তার চেয়ে আরেকটা বড় হচ্ছে যারা গাড়ি চলাচল করেন তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কারণ যেহেতু এই এমনিতেই গাড়ির অনেক সময় দেখাচ্ছে যে আপনার এই যানজটে যদি থাকেন, সেই ক্ষেত্রে দেখাচ্ছে এই ধরনের যদি আপনারা একটু চেষ্টা করবেন যে একটু মানে কি বলে সাবধানতা অবলম্বন করে চলার জন্য। কারণ এই গরমটা আসলে একটু আমাদের কভারেজ করতে একটু সমস্যা হবে, কিন্তু তারপরেও করতে হবে। এছাড়া যারা বাসা বাড়িতে যারা রয়েছেন বা ছোট্ট বাচ্চা কাচ্চা যারা রয়েছে, যারা একবারে মানে ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা রয়েছে তাদেরকে একটু সাবধান করে রাখবেন, তাদেরকে একটু কেয়ার, তাদেরকে এক্সট্রা কেয়ার রাখবেন। এবং এছাড়াও আপনারা যারা আছেন তারা সবাই একটু চেষ্টা করবেন যে একটু। মোল্লা গুলাম ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের এখানে কেমন গরম চলছে? কারণ আমাদের এখানে প্রচন্ড পরিমাণ গরম চলছে এবং মানে আজকে আজকে সারাদিনের কথা যদি বলি, মানে ঘর থেকে বের হওয়ার এর উপযোগী না, মানে এরকম অবস্থা। তারপরে সকালবেলা একটু বের হয়েছিলাম, এত পরিমাণ গরম, লাস্টে এক দেড় ঘন্টা বাইরে থেকে কিন্তু বাসায় চলে আসতে হচ্ছে। মানে আমার কাছে মনে হলো যে মানে এই গরমটা আসলে সত্যি আজকে অনেক বেশি পরিমাণ গরমটা মনে হচ্ছে, তাই আমি একটু পরে বাসায় চলে আসছি। তাই আমি ভাবলাম যে একটু আমার অডিয়েন্স যারা রয়েছে, যারা যাদের সাথে আমার একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, যাদের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক, যারা তাদেরকে একটু একটা মেসেজ দেওয়া দরকার আছে। তাই মূলত লাইভে আসা এবং লাইভে এসে বলা। আমি জানি আপনারা সবাই স্ব স্ব জায়গা থেকে অনেক বেশি সচেতন এবং সবাই চেষ্টা করেন আপনারা একটু ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, এই সময়টা করার জন্য। সবাই একটু সাবধানতার সহিত থাকবেন, কারণ যেহেতু এখন ওয়েদারটা অনেক বেশি আমাদের গরম বেশি, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যেন একটু মানে গুছিয়ে থাকার জন্য এবং তারপরেও প্রচুর পরিমাণ খাবার পানি খাওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু আমাদের এই মুহূর্তে কিন্তু পানি শূন্যতা হওয়ার, শরীরে পানি শূন্যতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সাবধানতাটা সবাই চেষ্টা করবেন একটু পালন করার জন্য। এছাড়া হাবিবা আক্তার, হাবিবা আক্তার জি আপনি ঠিক বলেছেন, হ্যাঁ অনেক গরম পড়েছে। আমাদের এখানেও প্রচন্ড পরিমাণ গরম, মানে এমন একটা অবস্থা যে পানি খেতে খেতে মানে অবস্থা খুব খারাপ অবস্থা, তারপরে পানি খেতে হচ্ছে, কারণ হচ্ছে এই গরমে যদি পানি না খান তাহলে দেখা যাচ্ছে যে আপনার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা আছে। তো এটা পানি খাওয়া, খাবার পানিটা খাওয়ার জন্য, কারণ যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম। আমি একজন ডাক্তারের সাথে কনসাল্ট করেছিলাম এবং তার সাথে যখন কথা বলি, আজকে গিয়েছিলাম একটা প্রোগ্রামে, তো সেখানে বললো যে এই প্রচুর পরিমাণ খাবার পানি খাবেন, কারণ হচ্ছে যে আপনি তো ইচ্ছা করলে তো আর আপনি এই গরমটাকে রোধ করা সম্ভব না, কিন্তু আপনার শরীরকে যদি আপনার ভালো রাখতে চান তাহলে আপনার পানি খাওয়ার কোনো বিকল্প নেই। তাই আপনারা সবাই চেষ্টা করবেন খাবার পানি খাওয়ার জন্য, এছাড়া খাবার স্যালাইন খাওয়ার জন্য। তবে এছাড়াও আরেকটা জিনিস, যে জিনিসটা বললো যে একটু লেবু পানি যদি হয় তাহলে আর একটু ভালো হয় এগুলো খাওয়ার জন্য, এই চেষ্টা। আর যদি সম্ভব হয় যদি প্রয়োজনের বাইরে যদি করার জন্য। এমডি বস কি লিখছেন সেটাকে মেনশন করে লিখলে সবচেয়ে ভালো, লেখাগুলো বুঝতে পারতেছি না, একটু লেখা, একটু লেখাগুলোকে একটু বুঝিয়ে লেখলে সবচেয়ে ভালো, যাই লিখেন এটা বুঝিয়ে লিখলে ভালো। তো আশা করি সেটা আপনি লিখবেন। তো যাই হোক, সবাই আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক বেশি প্রীতি এবং শুভেচ্ছা, কারণ হচ্ছে যে এই সময়টা সবার জন্য, আমাদের আমরা যারা রয়েছে আমাদের সবার জন্য খুব মানে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই সময়টা আমাদের জন্য খুবই, বলা যেতে পারে আমরা এই ধরনের তো ওয়েদার তো আমরা কখনোই মানে ফেস করি নেই। এছাড়া সাইমন ভাই, জ্বর হলে কি করা লাগে? নাপা ট্যাবলেট খাইলে জ্বর সারবে না? ভাই জ্বর হলে যে আপনি ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই, কারণ হচ্ছে যে এখনকার জ্বর কিভাবে আসতেছে কি হচ্ছে, আর আমি তো আর ডাক্তার না, আপনাকে তো এই পরামর্শ দিতে পারবো না, আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, আশা করি সবচেয়ে ভালো হবে এটা। তারপর হচ্ছে হাবিবা আক্তার বলেছে এই গরমে অনেক মানুষ অসুস্থ পড়ছে। হ্যাঁ আপা ঠিক বলেছেন, কারণ এই গরমটা অনেক বেশি গরম, তো যার কারণে অনেক মানুষজন অসুস্থ হয়ে পড়ছে। তো আমরা যারা আছি আমরা অবশ্যই একটু চেষ্টা করবো যে একটু নিজের খেয়াল রাখার জন্য। আমাদের এখানে দেখাচ্ছে যে কি জানেন, আমাদের আমরা যারা একটু চেষ্টা করি যে আমরা একটু মেনে চলার জন্য, একটু স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য এই সময়টাতে আমরা যদি একটু সাইমন ভাই, পরামর্শ করেছি, তারপরেও জ্বর যায় না। তো সেক্ষেত্রে আপনার যে ভালো বিশেষজ্ঞ ডাক্তার আছে তার সাথে পরামর্শ করার পরে যদি আপনার জ্বর যদি না যায়, তাহলে আসলে ওনারাই ভালো বলতে পারবে যে কি অবস্থা, ঠিক আছে? কারণ হচ্ছে এখন আমি আর আপনি, এখন আমার জ্বর হইলে যদি আপনি যদি আমাকে যদি পরামর্শ দেন আর আপনারটা হলে যদি আমি, তাহলে তো আর ডাক্তারের কাছে কেউ যেতে হতো না। তো অবশ্যই ওনাদের সাথে ওনা একজনের কাছে না হলে আরেকজন ভালো ডাক্তারের কাছে যান, অবশ্যই সেখান থেকে আশা করি কোনো ফলাফল পাবেন। কারণ হচ্ছে যে ডাক্তারের পরামর্শ ছাড়া এখন কোনো ধরনের ওষুধ সেবন না করাই শ্রেয়, কারণ যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এটাই সবচেয়ে ভালো হবে। হাবিবা আক্তার ভাই ভাইয়া জি ভালো। তো আপনারা যারা আছেন লাইভে আছেন, যুক্ত আছেন, কোথায় থেকে কে যুক্ত আছেন সবাই একটু লিখবেন। এবং গরমের পরিস্থিতি সব জায়গায় খারাপ, কারণ হচ্ছে এখন গরমের চিন্তা করে আসলে লাভ নেই। এখন আমরা কি গরম গরমটাকে কিভাবে কভারেজ করবো সেই চিন্তাটা করতে হবে। তো আমি আমার জায়গা থেকে আমি যারা আছে আমি আমার বলাটা বললাম, ঠিক আছে? আপনারা আশা করি সবাই জিনিসটা মানবেন, কারণ হচ্ছে যে এই গরমটা তো অবশ্যই আমাদের সবাই কিন্তু এই গরমটা কিন্তু অনুভব করছে, কারণ এই প্রচন্ড পরিমাণ গরম পড়ছে এখন। তো এই গরমটা আমরা খুবই অনুভব করছি, তাই আমাদের উচিত হবে যে ডাক্তারের পরামর্শ নিয়ে, এছাড়া আমাদের দৈনিক এই এই বিষয়গুলো যদি একটু মেনে চলে তো মোটামুটি সমাজের জন্য ভালো হবে। সাইমন ভাই লিখছে কিশোরগঞ্জ থেকে। কিশোরগঞ্জ কিশোরগঞ্জ আমার শ্বশুরবাড়ি এলাকা সাইমন ভাই। তো আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। যদি যেহেতু আপনি বলছেন যে আপনার ডাক্তার দেখাইছেন, কার জন্য দেখাইছেন সেটা উল্লেখ করে নাই। যদি আপনি অসুস্থ থাকেন আপনার জন্য দোয়া রইল, আপনি সুস্থ হন। এবং আপনি কিশোরগঞ্জ যেহেতু আপনি আমার শ্বশুরবাড়ির এলাকার লোক, আমি আপনাদের এলাকার জামাই। তারপর আরেকজন হাবিবা আক্তার লিখছে আমি চট্টগ্রাম থেকে। অনেক অনেক ধন্যবাদ আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা লাইভে দেখছেন সবার কাছে এই প্রীতি এবং এই শুভেচ্ছাটা রইল, এবং আপনাদের কাছে এই রিকোয়েস্টটা রইল, এই গরমে একটু সাবধানতার সাথে থাকার চেষ্টা করবেন, এবং আপনার আশেপাশে যারা আছে আপনারা তাদেরকেও চেষ্টা করবেন যে এই ধরনের পরামর্শ দেওয়ার জন্য। এবং এছাড়া নিজেরাও যে আমরা যে জিনিসটা আমরা বেসিক বেসিক্যালি আমরা কিন্তু বেসিক কিছু জিনিস আমরা জানি, যেটা দেখা যাচ্ছে যে আমরা আমাদের দৈনিক জীবনে ভালো থাকার জন্য। আমার বাড়ি হচ্ছে আমার আমার বাড়ি হচ্ছে গাজীপুরে, আমি গাজীপুরে আমার বাড়ি, ঠিক আছে? আপনি কিশোরগঞ্জ থেকে, আমার বাড়ি গাজীপুরে, গাজীপুরে কোনাবাড়িতে আমি আছি। তো আমরা বেসিক যে বিষয়গুলো জানি আমরা আর কি, যে আমরা দেখাচ্ছি যে গরম হলে যে পানি শূন্যতা হলে কি ধরনের আমরা খাবার খেতে হবে, কি ধরনের পানীয় সেবন করতে হবে, এই জিনিসগুলো তো কিন্তু আমরা কিন্তু বেসিক কিন্তু আইডিয়া, এই জিনিসগুলো আমরা জানি। অনেকে দেখাচ্ছে গ্রামের এরকম লোকজন আছে, অনেকে দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো করতে চাচ্ছে না, প্রচন্ড তাপদাহে তারা কাজ করছে দৈনিক, কিন্তু পানিও খাচ্ছে না। পরবর্তী সময় দেখা যাচ্ছে তাদের দেখা যাচ্ছে শরীরে পানি শূন্যতা দেখা যাচ্ছে। তো আমরা যারা একটু সচেতন আছে, আমরা যারা একটু অ্যাক্টিভ আছি, আমরা চেষ্টা করবো আমরা স্ব স্ব জায়গা থেকে জিনিসগুলো করা। তো আশা করি মোটামুটি সবাই তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সব ভালো থাকবেন এই প্রত্যাশা রইল। সবাইকে অশেষ অসংখ্য ধন্যবাদ।